হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা কিছুদিন আগে আরিচা মহাসড়ক দিয়ে তেওতা জমিদার বাড়ি গিয়েছিলাম, তার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমরা কিভাবে গিয়েছিলাম, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা কিভাবে গিয়েছি, আমরা সেটা গিয়েছিলাম হলো আমরা বাইক নিয়ে গিয়েছিলাম সুজুকি জিক্সার নিয়ে। আসলে রাস্তাগুলো অনেকটাই সুন্দর। এই রাস্তায় এখন খুব একটা পুলিশ থাকে না, আগে অনেক পুলিশ থাকতো এই রাস্তায়, সেক্ষেত্রে অনেক প্রবলেম হইতো যাইতে, পুলিশ অনেক গ্যাঞ্জাম করতো। এখন পুলিশ খুব একটা দেখা যায় না। আজকের প্রাকৃতিটা অনেক সুন্দর, বাইরে প্রচুর রোদ, রোদের কারণে আজকের ইটা অনেক সুন্দর হচ্ছে। উপরে আকাশে মেঘের অবস্থা দেখছেন, কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এই প্রাকৃতি উপভোগ করতে করতে আমরা যাচ্ছি তেওতা জমিদার বাড়ির দিকে। দুই পাশে কারেন্টের অনেকগুলো থাম্বা, এই পাশেই একটি বড় ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে মেগাফিট। সেই মেগাফিটের জন্য এত কারেন্টেরই মানে থাম্বা। আসলে হাই রোডে আমরা আজকে হেলমেট আসলে পরিনি, এ কারণে স্বাভাবিক গতিতে যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি তিনজন, আমার পিছনে রয়েছে আরো দুইজন, তারা অন্য একটি মোটরসাইকেলে আসতেছে, আমরা দুইজনে একটি মোটরসাইকেলে। একটু পরে তাদেরকে আমরা দেখাবো যে আমাদের পিছে কে কারা আছে, তাদেরকে আমরা একটু পরে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। তারা আমাদের থেকে একটু পিছে পড়েছে, এই জন্য আমরা গতি কিছুটা কমিয়ে দিয়েছি। এখনো তাদের দেখতে পাচ্ছি না, হয়তো অনেকটা পিছে পড়েছে। এ রাস্তায় বেশিরভাগ এখন বর্তমান সেলফি গাড়িগুলো বেশি চলে।
মাওয়া আরিচা মাওয়া ব্রিজ হওয়ার পরে থেকে এখান দিয়ে এখন আগের মতো সেই অতিরিক্ত গাড়ি এখন বেশি আসে না, এখন খুব কম আসে। ওই যে সামনে যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, কি আমাদেরই লোক একটু আগেই চলে গেল আমাদের ওভারটেক করতে করতে। এবং প্রায় অর্ধেক রাস্তা আমরা প্রায় চলে এসেছি। বর্তমানে এই রোডে আপনার অটো চলে, মাঝে মাঝে দেখা যায় অটো চলে এই রোডে। আসলে পুলিশের গ্যাঞ্জাম একটু কম এই রোডে এখন বর্তমান, এই কারণে অটো দেখা যায় মাঝে মাঝে এই রোডে। গাড়ি খুব একটা নেই, খুব ফাঁকা ফাঁকা গাড়ি। কারণ আপনাদেরকে তো বললাম যে এই রুটে আগের মতো গাড়ি অতটা দেখা যায় না বেশি। রুটে এখন শুধু বেশিরভাগ লোকাল গাড়িগুলো বেশি চলে, কোচ চলে মানে খুব কম, আগের মতো না। আগে এই রাস্তায় অনেক যানজট হইতো, ঈদের সময় তো এই রোড দিয়ে যাওয়াটাই কষ্টকর হয়ে যেত, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো এই রাস্তায়, প্রচুর জ্যাম পড়তো। মানে ঈদের সময় সমস্ত লোক এদিক দিয়ে যাইতো এই কারণে। কিন্তু এখন সেই আগের মতো না। এ পাশে একটি পাম্প রয়েছে, সামনে একটি পাম্প রয়েছে। আর আপনার আমার যে হাতের বাম সাইড, সেই বাম সাইডে মেগাফিটের একটি কারখানা রয়েছে, সেখানে মেগাফিট তৈরি করে। এবং আমরা আরিচার প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের এই যে সামনে যে গাড়িটা দেখতে পারছেন, মোটরসাইকেলটা, এটা হলো আমাদের সাথেই তারা এসেছে, আমাদেরই লোক তারা, আমরা একসাথে যাচ্ছি। আমরা এখন উথুলি মোড় পার করে এখন আরিচার কাছাকাছি চলে যাচ্ছি, প্রায় প্রায় চলে এসেছি আরিচার কাছাকাছি। এ সাইডে পুরো অনেক বড় একটি বিল রয়েছে দুই সাইডে, দেখতে আসলে অনেকটাই সুন্দর। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এবং পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশনটি পান সবার আগে। ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই তো আমাদের লোক আবার পিছনে পড়ে গিয়েছিল, তারা এখন আবার আমাদের সামনে চলে গেল, আমাদের আগে চলে যাচ্ছে। আসলে এই দিক থেকে অনেক রোদ, এই কারণে ক্যামেরা আসলে খুব একটা সুন্দর দেখা যাচ্ছে না, প্রচুর রোদ পড়ছে মুখে। এবং আজকে অনেক মজা করে যাচ্ছি আমরা, আসলে আপনাদের দেখানোর জন্য ভিডিওতে করতে যাচ্ছি। আমরা প্রায় আরিচা চলে এসেছি। ওই সামনে আরিচা বাস স্ট্যান্ড, প্রায় চলে এসেছি। ওই সামনে আরিচা বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমার এই ভিডিওটি এ অবধি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।